হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি বরাবর মতন সবাই ভালো আছেন। তো চালিয়ে দোস্ত গার মার্কেট শুরু করতে আজকের video. আজকের ভিডিওর মধ্যে video হলো আজকে ঘরের ভিতরে খোড়া মোড়া গাইরা মাছা দিম, মাছার উপরে থাকা থাকার জন্য আজকে মাছা হবো। লেবার মিস্ত্রি এসে এনে থাকবো, ওই জন্য মানে চৈটি বানা দিতেছি পেলাই দিয়ে আর বাঁশ দিয়ে। তো ফাইনালি খোড়ার মোড়া গাড়া হয়ে গেছে গা, আটটার বান্ধি অল্প পরে মামাক দিছি মাটি সমান করতে, মামা এখন মাটি কোদাল দিয়ে বড়িয়া করে সমান করতেছে। তো আর এটা হচ্ছে ঠিকাদারের রুম, এটা ঠিকাদারের রুমের নিগে মাছা মাছা দিবার নিগে পাঁচ টাস কাটে থেকে দেওয়া হয়েছে। এটা ঠিকাদারের জন্য রুম বানানো হয়েছে। তো ছোটো করে ওই ফাইনালি গাইস পথ মারা গেছে, রাস্তা দিয়ে একটা কি বানি গেল, তো ভালো করে দেখা না। তো এখন আর গোনা বান্ধার জন্য রশি গোনা নিচে রশি দিয়ে ট্রাফিক জ্যাম লাগে আছে, এত জাম লাগছে যে টানাটানি কথা সারান হারতেছি না। তো ছিঁড়ে ছিঁড়ে সারামো আর কি। তো আমি হালকা হালকা চোদান হারতেছি না, ওই জন্য করলাম বাইক না করলাম যে বাইক না হেনা এসো দুইজনে ধরে অল্প চোদা চোদি করে মানে টানমু, টাইনা দিয়ে খসানোর চেষ্টা করমু। হুম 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 কাম হবে না, কাম হবে না, হুম হুম। ফাইনালি গাইস টানাটানি করে কোনো কাম হলো না। তো এখন লাই লাই খোলা নাকবো, আর উপায় নাই। তো গাইছে ফাইনালি রশি খোলা শেষ, এখন বান্দা ধরছি মামা এই কি কি কয় তো শালা, আমি উপরে বসে হয়েছি মানে বাসটা বেয়া জন্য উড়িয়া যায়। ফাইনালি গাইছে বান্দা বান্দি শেষ, এখন বিছনা ফালান শেষ, আমি শুয়ে পড়ছি। দেন আজকের video এখানেই।